bangladesh এর উত্তর সীমান্ত ঘেঁষা একটি ছোট্ট গ্রাম লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া। এখানে গড়ে উঠেছে একটি শতাব্দী প্রাচীন ধর্মীয় স্থাপনা, কেরামতিয়া বড় মসজিদ, যা স্থানীয়দের কাছে ভাঙ্গা মসজিদ নামেই বেশি পরিচিত। যেতে যেতেই চোখে পড়ল বড় মসজিদ হাফিজিয়া মাদ্রাসার নির্মাণ কাজ এবং এখানকার সেই শিয়া ডাহা, যা স্থানীয়দের মুখে দরগা নামেই পরিচিত। মসজিদের প্রবেশের এই রাস্তাটি একদম জিরো লাইন। bangladesh ভারত সীমান্ত ঘেঁষা এই মসজিদের ইতিহাস ঘিরে রয়েছে নানা রহস্য আর গল্প। ধারণা করা হয় এটি প্রায় ১৩০০ বছরের পুরনো। কেউ বলে মুঘল আমলে নির্মিত, আবার কেউ বলে এটি তৈরি হয়েছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির শাসন আমলে। তবে প্রত্নতত্ত্ববিদদের পরীক্ষা নিরীক্ষা অনুযায়ী মূল মসজিদটির নির্মাণকাল আনুমানিক ১৩০০ বছর আগের।
দাদা দাদারা কেউ বলতে পারবে না, অনেক প্রাচীন যুগের মসজিদ, অনেক প্রাচীন যুগের মসজিদ।
কেউ বলতে পারে না, অনেক প্রাচীন। আপনি কতদিন যাবত মসজিদের খাদেম হিসেবে আছেন?
আমি এই আজকে 15 তারিখ জয়েন করছি।
নতুন।
আমি বড়খাতা কেন্দ্রীয় মসজিদে ছিলাম, জি, ওখান থেকে এখানে আসছি।
ওইখানে ছিলেন, ওইখান থেকে এখানে আসছেন।
আমরা জানি যে অনেক প্রাচীন যুগের মসজিদ,
মানে এই মসজিদের মানে বয়সটা আনুমানিকভাবেও কেউ এখনো বলতে পারে নাই।
কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না।
স্থানীয়দের ধারণা, কেরামতিয়া হুজুর নামে এক দরবেশ বাস করতেন এখানে। তার সহযোগিতায় সে সময় একটি ছোট মসজিদ নির্মাণ হয়। তার মৃত্যুর পর মসজিদের পাশেই তাকে দাফন করা হয়। এর অনেক পরে একটি টিনশেড মসজিদ নির্মাণ করা হয়। ১৯৪৭ সালে দেশভাগের সময় মসজিদ ও মাজারটি দুই দেশের জিরো পয়েন্টে পড়ে যায়। কেরামতিয়া হুজুরের মাজার ও প্রাচীন আমলের মসজিদকে কেন্দ্র করে প্রতি শুক্রবার দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার নারী পুরুষ নানান নিয়াতে আসেন নামাজ আদায় করতে।
কিন্তু স্থান সংকুলান হওয়াতে মসজিদটি পুনর্নির্মাণের কাজ শুরু হলে আন্তর্জাতিক সীমা আইন অজুহাতে মসজিদ নির্মাণে বাধা দেয় ভারতীয় বিএসএফ।
তো ৩০০০ সৈন্য আসছিল।
হ্যাঁ হ্যাঁ।
৩০০০ সৈন্য আসার পরেই ওরা বাধা দিয়ে চলে গেল, কেউ চলে যেতে পারে না, পুঁতি কেটে কেটে সাপ,
হুম হুম হুম।
অলৌকিক ঘটনা। তারপর ওরা আবার এসে জোরহাত করে আবার ওদের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অর্ডার নিয়ে আবার হ্যাঁ পুনরায় আবার অর্ডার দিয়ে এখানে অর্ডার দিয়ে আমাদের সিটি কমান্ডার জোয়ানরা আসলো, ওদেরকে নিয়ে উইং কমান্ডার সেক্টর কমান্ডার ওরা আসে, তারপরে লিখিত নিয়ে গেছে, লিখিত দিয়ে দেওয়া শেষ, কিছুই নেই।
মানে এই যে ইন্ডিয়ার ইয়েরা। হ্যাঁ হ্যাঁ। আবার হ্যাঁ হ্যাঁ। কিছুই নেই।
২০১১ সালে bangladesh ও ভারতের উচ্চ পর্যায়ে মসজিদের নকশার অনুমোদন হওয়ার পরই ওই বছরই কালের গর্ভে ধ্বংসপ্রাপ্ত মসজিদটির আধুনিক রূপের নির্মাণ কাজ শুরু করা হয়। এর ভেতরেই রাখা হয়েছে প্রাচীন মসজিদটির নিদর্শন। দোতলা মসজিদটির দেয়ালের ওপর চীনামাটির থালা ও কাচের ভাঙা টুকরো বসিয়ে কারুকাজ করা হয়েছে, যা মসজিদটিকে দৃষ্টিনন্দন করেছে। নির্মাণের পর থেকেই দৃষ্টিনন্দন এই মসজিদের কারুকার্য এক নজরে দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসে হাজার হাজার পর্যটক মুসল্লি। দৃষ্টিনন্দন কারুকার্য সম্পন্ন মসজিদটি সবার মন কাড়বে। বর্তমানে মসজিদটির নাম রাখা হয়েছে বড়খাতা কেরামতিয়া বড় মসজিদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।